তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, জায়গাটার নাম হলো সাত দেওয়ালি। আর এটা আমার প্রথম ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি।
বন্ধুরা, এই জায়গাটা কেমন লাগছে বলুন একটু।
মন্দিরের চারপাশটা দেখো, মন্দিরটা দেখো কত পুরনো মন্দির।
আর এই জায়গায় যদি কেউ এসে থাকেন কমেন্ট করে জানাবেন।
ভাবতে পারিনি এরকম একটা পুরনো প্রাচীন মন্দিরে আসতে পারবো। মন্দিরটা খুবই সুন্দর লাগছে দূর থেকে, কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
মন্দিরটা দেখো খুবই সুন্দর, অনেক পুরনো মন্দির এটা,
মন্দিরের উচ্চতাটা হলো প্রায় 60 ফুট হবে। আর
তো খুবই ভালো লাগছে। তোমরা চাইলেও এখানে আসতে পারবে। আর আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, তোমরাও এই মন্দিরে এসে ঘুরতে পারবে। চারপাশটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো অনেক পুরনো মন্দির এটা। এদিকের ভিউজটা দেখো খুবই ভালো। এই যে মন্দিরের ভেতরটা, এখানে ঢোকা নিষেধ, চাবি তালা লাগানো আছে এখানে। চারপাশটা ঘুরে দেখাচ্ছি, দেখে নাও তোমরা।
আর কোনো বন্ধু যদি এই মন্দিরে এসে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আসেনি তারা কমেন্টে বলবে, তাদেরকে পুরো অ্যাড্রেস বলে দেবো, কেমন করে আসতে হবে সব বলে দেবো কমেন্ট করে।
চারপাশটা খুব ভালোই লাগছে মন্দিরের এই সাইডগুলো। মন্দিরটা অনেক পুরনো মন্দির। এই যে দেখে নাও পেছন দিকটা, এটা পেছনের গ্রাফিকটা, মন্দিরের পেছন দিকটা এটা। আর এই এখানে কাকারা কাজ করছে ওখানটাতে। এই যে মন্দিরের উপরটা দেখে নাও একটু ভালো করে। ওই যে মন্দিরের পুরনো যে নকশাগুলো আছে ওগুলো ওখানে বোঝা যাচ্ছে ভালো রকমই।
আরও জানার হলে কমেন্ট করে জানাবেন। আর এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে।